আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। তো আজকে আমাদের গ্রামে শেষ দিন, চলে যাব। অনেক দিন আসলাম, বিশ রোজার পরেই আসলাম। বাবার স্কুলের বন্ধ দেওয়ার পরে চলে আসছি। অনেক দিন থাকছি, প্রায় 15-20 দিনের বেশি। তো ওর স্কুল খুলে ফেলাইছে অলরেডি। আর ওর পরীক্ষা ছিল, খাতা দেখাবে, এর জন্য যাইতেই হবে জরুরি। এতদিন ওর পড়া হোয়াটসঅ্যাপে দিয়ে দেয়, এর জন্য অতটা জরুরি আমি করি নাই। তারপর এখন বেশি দিন স্কুল বন্ধ দিলে বাচ্চা কাচ্চা একটু হয়ে যায়, এর জন্য তাড়াতাড়ি যাইতে হবে স্কুলে। তো চলে যাবো, এই জন্য ভাবলাম শেষ দিন আপনাদের সাথে একটু শেয়ার করি। শেষ দিন আমরা গ্রামে কি কি করলাম, কি কি আনন্দ করলাম আর কি কি খাইলাম, আমাদের জন্য শেষ দিন কি কি তৈরি করলো। তো সকালে উঠে আমাদের জন্য যে পরোটা বানাইতেছিল, সাথে ছিল ডিম পোস্ট। সম্পূর্ণ ভিডিওটা আসলে দিতে পারি নাই, ভিডিও করতে পারি না, এর জন্য ডিম পোস্ট আর সাথে পরোটা। আর আমার বোন কিন্তু সব পরোটা বলেন, রুটি বলেন, যে কোনো পিঠা বলেন, ও কিন্তু সব বিষয়ে পারদর্শী, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো এই তো আমার বাবা একটু পরোটা পছন্দ করে, এর জন্য আমাদের জন্য পরোটা বানালো। আর আমিও বললাম যে ভাত খাবো না, এই জন্য পরোটা বানাইলো। ডিম পোস্ট সাথে ছিল। খাওয়া দাওয়া শেষে আমার বাবা একটু এই যে হাঁস মুরগি ওর অনেক পছন্দ, অনেক ভালো লাগে, কিন্তু যেগুলো কথা শোনে সাথে থাকে, যেমন হাঁস মুরগি যদি ওর সাথে সাথে থাকে, ওর সাথে একটু খেলা করে, এগুলো বেশি পছন্দ করে। এর জন্য ওই আর এই হাঁসের বাচ্চাগুলো আমাদেরই ছিল, এই জন্য ও একটু ওগুলোর খাবার টাবার খাওয়াইতে আর বলছে যে চলে যাবে, এর জন্য একটু আজকে একটু ওদের সাথেই খেলাধুলো করবে। আর ওদের অনেক সারাদিন ও কিন্তু ধরে ধরে অনেক আদর করে। আর একটা ভালো একটা খুশির খবর আছে, আজকে শেষ দিন। গ্রামে আমরা ভাবতেও পারি নাই যে এত ভালো একটা খবর যাওয়ার আগেই পাবো। তো অনেক দিন পর্যন্ত আমার এই হাঁসটা কিন্তু প্রায় 7-8 মাস বয়স, হাঁসটা কিন্তু অনেক দিন থেকে ডিম পাড়ার জন্য অনেকেই করতেছিল। তো আমি ভাবতেছিলাম কেন পারে না, কেন পারে না, এর জন্য অনেক আল্লাহ আল্লাহ করতেছিলাম। তো আমরা থাকতেই অলরেডি ডিম এখন পারছে, আলহামদুলিল্লাহ। আমার হাঁসটাই ডিম পারছে। আর হাঁস মুরগি পারলে ডিম পারে, বাচ্চা হয়, এগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে আর অনেক আনন্দ লাগে, খুশি লাগে। এই জন্য আমরা অনেক খুশি হয়েছি, আমার হাঁসটায় ডিম পারছে, আমার বাবাও খুশি হয়েছে। এই জন্য একটু ওইটারে বেশি আদর করতেছিল, ওরে বেশি খেদাইতেছিল না, ওরে খাবার খাওয়াইতেছিল। আর এই ছোটো হাঁসগুলো আমরা নিয়ে যাব, এই জন্য ওরে আমার বাবারে বললাম, ও যেহেতু খাবার দিতেছিল, এগুলোরে একটু খাবার দিতেছিল।
তো আপনাদের সাথে শেয়ার আজকে কী কী খাবো, আমাদের জন্য কি কি তৈরি হচ্ছে, রান্না হচ্ছে। তো দেখেন অনেক বুদ্ধিমান কিন্তু আমার বাড়ির লোক। এই যে আজকে যাবো এর জন্য যাই যেন বদনাম না বলতে পারি, এর জন্য পোলাও রোস্ট আজকে এগুলো তৈরি করছে। এ কয়দিন যাই খাওক না কেন শেষ দিন যেন ভালো খাওয়া যায় যেন বলতে পারি, বদনাম যেন না বলতে পারি, এর জন্য শেষ দিন বুদ্ধিমান গ্রামের লোক অনেক, বুঝছেন। যাই হোক, একটু মজা করলাম আপনাদের সাথে। তো আজকে আমাদের জন্য রান্না হচ্ছে বুটের ডাল, যা আমার অনেক পছন্দের একটা ডাল। আর সাথে ছিল রোস্ট পোলাও, আমার বাবার পছন্দের। আমি অতটা পছন্দ করি না, তারপরও খাবো আমাদের জন্য যেহেতু তৈরি করছে। রোস্টটা কিন্তু এখন কিন্তু বাহিরের মশলা ছাড়া একেবারে বাসায় সব কিছু তৈরি করছে মশলাগুলো। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমার বাবা কিন্তু পছন্দ করে অনেক রোস্ট আর করল্লা ভাজি, কিন্তু এটা পছন্দ করে আমার বাবা। করলা ভাজিটা অনেক সুন্দর। আর এখন গরমের দিনে কিন্তু করলা ভাজি গরম ভাত দিয়ে খাইতে কিন্তু অনেক ভালোই লাগে আর অনেক উপকার আছে। যাই হোক, আর এগুলো কিন্তু গ্রামের সবজি। প্রথমেই আপনাদের দেখাইছি যে এগুলো কিন্তু গ্রামের তাজা সবজি আজকে নিয়ে আসে। তো আজকে কপালটা আসলে একটা খারাপ দিকও আছে, সব দিকে ভালো হয় না। একটা তরমুজ নিয়ে আসছে, তো এরকম কখনো হয় না এত তরমুজ কিনি নিই সব জায়গায়, একেবারে সাদা হয়েছে তরমুজটা, মিষ্টি আছে কিন্তু সাদা। তো আজকে যাবো যেহেতু, এর জন্য আমার আম্মু আমাদের জন্য এই যে মলিদা বানাবে চিরা দিয়া, চিরা আগে ভিজাই রাখছি, সাথে ছিল নারিকেল, প্রচুর পরিমাণে নারিকেল, যেহেতু আমরা নারিকেল ছাড়াও অনেক সময় খাই, নারিকেল ছাড়া। এর জন্য আজকে ভাবলাম, আমার আম্মু বললো যে যাবো আমরা, এর জন্য সুন্দরভাবে যেন মজা হয় এই জন্য আমাদের জন্য রেখে দিচ্ছি। তো আমি বানাইতেছিলাম মলিদা। তো কেমন হয়েছে অবশ্যই সবটুকু ভিডিও দেখবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে আর আমার মলিদা, হাতের মলিদাটা কেমন হয়েছে। তো আমার হাতে অবশ্য না, সম্পূর্ণটা আমার হাতে না, আমি শুধু এগুলো গোলাইছি আর আমার আম্মু সব কিছু তৈরি করে দিয়েছে, আমি শুধু দাঁড়ায় দাঁড়ায় দাঁড়াই, তাইতে আমার নাম হয়ে গেছে। যাই হোক মাশাল্লাহ, আমার আম্মুর একটু মাথা ব্যথা করতেছিল, এর জন্য আমি করলাম।
তো এই তো আমার মলিদা বানানো প্রায় শেষ, এখন সবাইকে দেবো একটু একটু করে। যাই হয় আলহামদুলিল্লাহ। আমি খেয়ে একটু ট্রাই করছি যে অনেক সুন্দর হয়েছে, মিষ্টি লবণ সব কিছু পারফেক্ট। নারকেলটা অতিরিক্ত বেশি হয়ে গেছে, যাই হোক মলিদায় কিন্তু নারকেল না হলে ভালো লাগে না। তো আমি এগুলো একটু গ্লাসে গ্লাসে সবাই দিতেছিলাম। তো এই ছিল আজকের ভিডিও, আমার গ্রামের আমাদের শেষ দিন। তো চলে যাব বাসায়। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকেন। আল্লাহ হাফেজ।